হ্যাঁ, আসসালামু আলাইকুম সকল কালেক্টর সিনিয়র ভাই বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে আমার কালেকশনের সংগ্রহগুলো আপনাদের দেখাতে যাচ্ছি। আমি আজ পর্যন্ত কী কী কালেকশন করতে পেরেছি, আরও চেষ্টা আছে আরও কী কী কালেকশন করতে পারি। আপনারা দোয়া করবেন যেন আমি আরও ভালোভাবে কালেকশন করতে পারি। যা কিছু করেছি তা আপনাদের সহযোগিতা ও সাপোর্টের জন্য সবার কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। যাক, আমি আপনাদের একটু আমার কালেকশনগুলো দেখাচ্ছি, আপনারা দেখুন। এটা দেশ স্বাধীন হওয়ার আগের প্রথমকার একশো টাকার নোট, এটা সংগ্রহ করতে পেরেছি। তারপর আমাদের দেশ স্বাধীন হওয়ার পর থেকে যেগুলা এক টাকা আজ পর্যন্ত বের হয়েছে আর কি, আপনি একটু দেখেন ভালো করে। এটা এক টাকার নোট, এখানে কয়েক ধরনের আমি সংগ্রহ করতে পারছি। সব দ্বারা তো আসলে সব কালে প্রিফিক্স বা সব কিছু সংগ্রহ করা সম্ভব হয় না। আপনারা নিজেরাও একজন কালেক্টর, আপনারা নিজেরাও জানেন যে আসলে একজন চাইলে সব কিছু কালেক্ট করতে পারে না। তারপরে যতটুকু আপনাদের দোয়ায় সাপোর্টের কারণে কালেকশন করছি, সেগুলো আর কি ক্ষুদ্র প্রয়াস আপনাদের দেখাচ্ছি। তো এখানে ম্যাপ সিরিজের এক টাকার নোট, আর এখানে আমাদের ঢেকি, যেটা সবাই ঢেকি নামে চিনি, মতিউল ইসলামের আমার সবচেয়ে পছন্দের একটা নোট। আরও এখানে কপিল কপিল উদ্দিন কপিল মাহমুদ স্যারের দুটা নোট আছে। এগুলো কন্ডিশন অনেক ভালো, তবে ওয়াটার মার্ক নয়, এগুলো সাধারণগুলো। আর এখানে কিছু আমরা যেটা তীর হরিণ বলে থাকি, Nasimuddin sir, M K Anwar আর গোলাম কিবরিয়া স্যার, এরকম কিছু কালেক্ট করছি। আরও চেষ্টা আছে ইনশাল্লাহ আগামীতে আরও কালেক্ট করব।